আজকে আলোচনা করব দিনহাটার সবচেয়ে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে 2026 সালে বিধানসভা নির্বাচন। দিনহাটা বিধানসভার মোট জনসংখ্যা মুসলমান 31% বসবাস করে এবং হিন্দু এখানে 53% বসবাস করে এবং অন্য অন্য জাতি এখানে বাকিগুলা বসবাস করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 1972 সাল থেকে 2021 সাল পর্যন্ত দিনহাটা বিধানসভাটি এফবি পার্টি পাঁচবার জয়লাভ করে এবং বিজেপি একবার এবং টিএমসি তিনবার এবং কংগ্রেস দুইবার এই আসনটি জয়লাভ করে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2024 সালের লোকসভা ভোটে দিনহাটা বিধানসভায় এখানে নিশীথ প্রামাণিক ভোট পায় 1,05,058 ভোট এবং জগদীশ চন্দ্র বার্মা তিনি ভোট পান 1,23,072 ভোট এবং কংগ্রেস বা অন্য দল পায় 3263 ভোট। টিএমসি এখানে 18,014 ভোটের লিড নিয়ে এগিয়ে থাকে 2024 সালের লোকসভা ভোটে। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। 2021 সালে বিধানসভা নির্বাচনে এই আসনটি মাত্র 57 ভোটে জয়লাভ করে বিজেপি নিশীথ প্রামাণিক। তিনি ভোট পান 1,16,035 ভোট, 47% ভোট পায়। টিএমসি ভোট পায় 1,15,978 ভোট, 47% দশমিক 58। এবং এই আসনটি মাত্র 57 ভোটে জয়লাভ করে 2021 সালে বিধানসভা নির্বাচনে নিশীথ প্রামাণিক। সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। তার পরবর্তীতে 2021 সালে এখানে বাই ইলেকশনে পুনরায় আবার জয়লাভ করে টিএমসি। টিএমসি ভোট পায় হলো 1,89,575 ভোট, 84% ভোট পায় এবং বিজেপি ভোট পায় মাত্র 25,486 ভোট, 11% ভোট পায়। এবং এই আসনটি 2021 সালে বাই ইলেকশনে নিশীথ প্রামাণিক হলো গৌতম উদাম গুহ ভোট পান 1,64,089 ভোটে জয়লাভ করে। আপনাদের মতামতে 2026 সালে কোন দলটি জয়লাভ করতে পারে তার কমেন্টে জানাতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করে রাখবেন। ধন্যবাদ।